আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে আবেদন করেছিলেন, তৃতীয় ধাপে আপনাদের কিন্তু পরীক্ষার সময়সূচিটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু জানেন যে প্রথম ধাপে কিন্তু প্রকাশ করা হয়েছিল যে গোডাউন কিপার এবং দ্বিতীয় ধাপে প্রকাশ করা হয়েছিল সিনিয়র সহকারী সুপারভাইজার এবং মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট এবং তৃতীয় ধাপে যে পরীক্ষার সময়সূচিগুলো প্রকাশ করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই বাংলাদেশ সমরাস্ত্র কারখানার এই সমস্ত পদেরই কিন্তু পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে ঢাকাতে এবং ঢাকার কার কোথায় অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার আপনাদের যাদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো তৃতীয় ধাপে যে যে পরীক্ষার সময়সূচিগুলো প্রকাশ করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। তো এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় ধাপে যে পরীক্ষাগুলো হবে সেগুলো হচ্ছে যে আদালি, লেবার এবং পরিচ্ছন্নতা কর্মী। তো বাংলাদেশ সমরাস্ত্র কারখানার সকল পদের আপনাদের সাজেশনের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো এই পদগুলোর আপনাদের কিন্তু পরীক্ষা হবে, এখানে দেখতে পাচ্ছেন ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তারিখ দেওয়া আছে। পরীক্ষার সময় ও তারিখ 30 এবং 31শে মে 2025 সাল সকাল 9টায় কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আপনাদের ফোনে আশা করা যায় খুব দ্রুত SMS চলে যাবে এবং আপনারা SMS পেয়ে যাবেন এবং SMS পাওয়ার পরে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন অথবা আপনাদের পূর্বে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ছিল সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। এবং আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।